চেয়েছে, নামাজ তাদেরকে রক্ষা করতে পারেনি। দেখো না হাড্ডিগুলো পড়া, ওরাও নামাজ পড়তে চেয়েছে, নামাজ পড়েছে, নামাজ রক্ষা করতে পারেনি। আরে বোকা, তুমি নামাজ পড়বে, এই নামাজ তোমাকে রক্ষা কেমনে করবে? পারবে না তোমাকে। শুধু হুবহু অনর্থক সময় নষ্ট করার কোনোই কারণ নাই। যায়েদ বিন হারেসা বললেন, বাবা, রক্ষা করার মালিক নামাজ না, নামাজ কাউকে রক্ষা করতে পারে না, কোরআন কাউকে রক্ষা করতে পারে না, কোন মাখলুক কাউকে রক্ষা করতে পারে না, হুজুর কাউকে রক্ষা করতে পারে না, কাবা কাউকে রক্ষা করতে পারে না, কোন নবী কাউকে রক্ষা করতে পারে না। আরে রক্ষা করার মালিক তো তিনি, জীবন দেওয়ার মালিক যিনি। আরে রক্ষা করার মালিক তো তিনি, মরণ দেওয়ার মালিক যিনি। আরে রক্ষা করার মালিক তো তিনি, পৃথিবী চালানোর মালিক যিনি। আরে রক্ষা করার মালিক তো তিনি, সমস্ত মাখলুকাতের মালিক যিনি। আরে রক্ষা করার মালিক তো তিনি, সমস্ত তখ্ত তাজের মালিক যিনি। মালিক তো তিনি, রক্ষা করবেন তো আল্লাহ। আমাকে শুধুমাত্র সারা জীবন যার পায়ে সাজদা দিয়েছি, শেষ মুহূর্তে সে আল্লাহর পায়ে একটু সাজদা দেওয়ার সুযোগ দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দিয়েছে সুযোগ, পড়ো ভাই, নামাজ পড়বে, মন খুলে পড়ো, কি পরিমাণ পড়তে চাও পড়ো, পড়ো তুমি তোমার নামাজ। কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সাহায্য চাও আমার কাছে ধৈর্যের দ্বারা, সাহায্য চাও আমার কাছে সালাত দ্বারা, সাহায্য চাও আমার কাছে ইস্তেকামাত দ্বারা, সাহায্য চাও আমার কাছে ধৈর্য ধরো, সাহায্য চাও আমার কাছে নামাজ পড়ো, সাহায্য চাও আমার কাছে সবর করো। কোরআনের নির্দেশনা। যায়েদ বিন হারেসা বলেন, দাঁড়িয়ে গেলাম নামাজের মধ্যে, তবে আমার হৃদয়ে একটুখানি ভয় নেই, কারণ আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি। আমার হৃদয়ে একটুখানি ভয় নেই, কারণ আমার সামনে আল্লাহ আছে। আমার হৃদয়ে একটুখানি ভয় নেই, কারণ আমি নামাজে দাঁড়িয়ে আছি। আমার হৃদয়ে একটুখানি ভয় নেই, কারণ আমার অন্তরে তাকওয়া আছে। আমার হৃদয়ে একটুখানি ভয় নেই, কারণ আমার হৃদয়ে আল্লাহর ভয় আছে। আমার একটুখানি ভয় নেই, কারণ আমার অন্তরে আল্লাহর ভক্তি আছে। আমার একটুখানি ভয় নেই, কারণ আমার অন্তরে আল্লাহর প্রতি শ্রদ্ধা আছে। আমার একটুও ভয় নেই, কারণ আমার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা আছে। ভয় আছে, ভক্তি আছে, শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, তাকওয়া আছে। এই সম্পদ নিয়ে আমি দাঁড়িয়ে আছি এই পৃথিবীর এই চুকরি ছাড়া দু চার পয়সার ডাকাতকে ভয় করার জন্যে না, দু চার পয়সার চাঁদাবাজকে ভয় করার জন্যে না, এই দুই চার আনার চাঁদাবাজ টেন্ডারবাজকে ভয় করার জন্যে না, চোর চামারকে ভয় করার জন্যে না, চাঁদাবাজদেরকে ভয় করার জন্যে না, অপরাধীদেরকে ভয় করার জন্যে না, লুটেরাদেরকে ভয় করার জন্যে না, হাইজ্যাককারীদেরকে ভয় করার জন্যে না, জমি দখলকারীদেরকে ভয় করার জন্যে না, দস্যুদেরকে ভয় করার জন্যে না। আরে আমার সিনাই তো তাকওয়া আছে, আল্লাহর প্রতি ভয়, ভক্তি, শ্রদ্ধার ভালোবাসা আছে। দাঁড়িয়ে গেছেন হারেসা, যায়েদ বিন হারেসা আল্লাহর সামনে নামাজের মধ্যে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ।
নামাজ পড়ছেন, দুই রাকাত নামাজ তিনি কমপ্লিট করলেন। নামাজ যখন শেষ, এবার ডানে সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বামেও সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরাতে না ফিরাতে তিনি দেখতে পাচ্ছেন পিছনে কে যেন চিৎকার করছে, আত্মচিৎকার, কে যেন চিৎকার করছে, একেবারে জান যাওয়ার চিৎকার। গরুকে জবাই করলে প্রাণটা যখন বের হয় তখন সেভাবে ছটফট যেমনে করে, সর্বশেষ সাইডটা যেভাবে দেয় এভাবে চিৎকার করছে। পিছনে চায়া দেখে ওই ডাকাতকে এক জোয়ান তলোয়ার হাতে, তলোয়ার থেকে টক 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 রক্ত, তাজা খুন ঝরছে আর পড়ছে, আর তলোয়ার দিয়ে তাকে কল্লাটা দ্বিখণ্ডিত করে দিয়েছে, মেরে ফেলেছে ডাকাতকে। এই লোকটা এক সুঠাম দেহের জোয়ান, চেহারা থেকে যেন চাঁদের আলো ছড়াচ্ছে। যায়েদ বিন হারেসা প্রশ্ন করলেন, ভাই আমার, কে তুমি? এই জঙ্গলে কেমনে আসলে, যেখানে মানুষ নাই, যেখানে কোলাহল নাই, যেখানে লোকালয় নাই, যেখানে মানুষের আনাগোনা নাই, যেখানে পদচারণা নাই, যেখানে মশা মাছিও জানার কথা না, যেখানে চিৎকার কেউ শোনে না, আরে যেখানে সাপ বিচ্ছু বাঘ ভল্লুকের অভয়ারণ্য ছাড়া আর কিছুই নাই, কেমনে তুমি আসলে ভাই? ও বন্ধু কে? কে গো তুমি আমার প্রাণের বন্ধু? এই জোয়ান জবাব দেয়, না ভাই, আমি পৃথিবীর কোনো মানুষ নই, আমি পৃথিবীর কোনো লোক নই, আরে আমি যে আরশে আজিমের মাওলা, আল্লাহর তরফ থেকে প্রেরিত আল্লাহরই তাকওয়াবান এক বান্দাকে হিফাজত করার জন্য এখানে নাজিল হয়েছি। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। নাজিল হয়ে গেছি তাকওয়াওয়ালা আল্লাহর এক বান্দাকে সেভ করার জন্য আল্লাহ তাআলা আমাকে এখানে পাঠিয়েছেন। কথা আমার শেষ, আর লম্বা কথা বলবো না। যে কথাটা আমি আপনাকে এবং নিজেকে বোঝানোর জন্য চেষ্টা করে যাচ্ছি, তাকওয়া শুরু করেছিলাম তাকওয়া দিয়ে, শেষ করলাম তাকওয়া। এটাকে বোঝানোর জন্য নবীর সাহাবী যায়েদ বিন হারেসার গল্পটা আপনাকে বললাম। তার অন্তরে ছিল তাকওয়া, তার অন্তরে ছিল আল্লাহর ভয়, তার অন্তরে ছিল আল্লাহর প্রতি ভক্তি, তার অন্তরে ছিল আল্লাহর প্রতি শ্রদ্ধা, তার অন্তরে ছিল আল্লাহর প্রতি ভালোবাসা। এক কথাই তাকওয়া। তাকওয়া যার হৃদয়ে থাকে তার কোনো ভয় নাই, দুনিয়াতেও নাই, কবরেও নাই, হাসরেও নাই, পুলসিরাতেও নাই, কোথাও কোনো ভয় নাই। আল্লাহই সাথী হবে, আল্লাহই বাতি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়ার সম্পদ অর্জন করার তৌফিক দান করেন। আপনারা আমার বড় প্রিয় মানুষ, বড় প্রাণের মানুষ। সবসময় আমি বলি, আমার একটা মাহফিল অনেক আগে রাখা, 6 মাস আগে, চুনারঘাটের পীর সাহেব আল্লামা আব্দুল মজিদ সাহেব হুজুর, উনি আমাদের এই এলাকার অনেকেরই পীর, অনেকেই ওনার কাছে বায়াত। আব্দুল মজিদ সাহেব হুজুরকে অনেকে চিনেন। হুজুর দাওয়াত করেছেন 6 মাস আগে আজকের এই তারিখে হবিগঞ্জে, হবিগঞ্জের চুনারুঘাট। এই জন্য এখানে যেতে হচ্ছে। যদি এই প্রোগ্রামটা আগ থেকে না থাকতো তাহলে আমি এখানে গুরুত্বপূর্ণ সময়ে থাকতাম, মূল টাইমে থাকতাম, মূল আলোচনার সময় থাকতাম। এরপরে শুরু করলাম আসরের পরে। হবিগঞ্জে বয়ান করে আমি চেষ্টা করব তাড়াতাড়ি আবার আসার, সর্বশেষে আপনাদের সাথে এসে আবার মোনাজাতে শরিক হতে পারি কিনা, একটু জিকির আজকার করে আখিরি মোনাজাত আপনাদেরকে দিয়ে নিয়ে করতে পারি কিনা, এই চেষ্টাটাও আমি করব। আপনাদের জন্য দোয়া করে শেষ করলাম। আরেকটা দাওয়াত ছোট করে দেই। আগামী সোমবারে দিনের বেলায় আমার বাড়িতে যে মাদ্রাসা, মাদ্রাসার একটা ইসলাহি মাহফিল ব্যবস্থা করা হয়েছে। আগামী সোমবার দিনের বেলায় জোহরের নামাজের পর 2:30টা বাজে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব বয়ান করবেন। আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, আশা করব আপনারা যাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. والحمد لله رب العالمين. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين، يا أرحم الراحمين. রমজানুল মুবারক আসতেছে। রব্বুল আলামিন শাবানের এই শেষ দিকে পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে জাগ্রত করেছেন, তোমাদের মাঝে বরকতের মাস আসতেছে, রহমতের মাস আসতেছে, মাগফিরাতের মাস আসতেছে, নাজাতের মাস আসতেছে। তোমরা আল্লাহর জন্য ফারেগ হয়ে যাও, ইবাদতের জন্য ফারেগ হয়ে যাও। ইয়া আল্লাহ, আমাদের হায়াতে বরকত দান করুন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিয়ে দেন। ইয়া আল্লাহ, যত সমস্ত মুমিন মুমিনাত আজ কবর দেশে রয়েছেন, ইয়া আল্লাহ, আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আরম্ভ করে সাইয়্যিদা হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে পুরুষ আর মহিলারা, নর নারীরা, ওলি গৌস কুতুবরা, ইমানদাররা, যিনারা আজ কবর দেশে রয়েছেন, সকলের কবরকে দয়া করে মায়া করে জান্নাতের বাগান বানিয়ে দিয়ে দেন। ইয়া আরহামার রাহিমিন, পুরা আলম পুরা বিশ্ববাসীকে আপনি হেদায়েত করে দিয়ে দেন। পুরা আলম পুরা বিশ্বের মধ্যে রহমতের আবহাওয়া চালু করে দিয়ে দেন। পুরা আলমকে আপনি হেদায়েত করে দিয়ে দেন। প্রাণ প্রিয় মাতৃভূমিকে হেদায়েত করে দিয়ে দেন, শান্তির দেশ করে দিয়ে দেন, সমৃদ্ধশালী দেশ করে দিয়ে দেন। দেশ বিদেশে আমাদের আহবাব দোস্তরা রয়েছে, ইয়া আল্লাহ, আমাদের মসজিদ মাদ্রাসার মুহিব্বিন মুতাআল্লিকিন রয়েছেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে করতে গিয়ে, এই মাহফিল করতে গিয়ে অনেক উলামায়ে কেরাম আসছেন, অনেক মুহিব্বিনরা এখানে ইয়া আল্লাহ আসা যাওয়া করেছেন। সকলেরই আগমনকে কবুল মঞ্জুর করে নিয়ে নেন। মুফতি নাসির আমার আদরের ছাত্র, ইয়া আল্লাহ, এখানে এই দাঁড়িয়াকান্দিতে আমার অনেকগুলো স্নেহের ছাত্র রয়েছে, সবাই সুন্দর সুন্দর মাদ্রাসাতে তালিম দিচ্ছে, প্রত্যেকটা মাদ্রাসাকে আপনি কবুল মঞ্জুর করে নিয়ে নেন। এই ওসিলা করে শিশু বাচ্চাদেরকে দ্বীনি এলেম, সুশিক্ষিত দ্বীনি এলেম, এলমে ওয়াহির তাদেরকে ওয়ারিস বানিয়ে দিয়ে দেন। ইয়া আল্লাহ, মহিলাদেরকে হেদায়েত করে দিয়ে দেন, পুরুষদেরকে হেদায়েত করে দিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের অঞ্চলকে আবাদ করে দিয়ে দেন, আমাদের অঞ্চলকে আপনি সমৃদ্ধশালী করে দিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের এই দোয়া কবুল মঞ্জুর করে নিয়ে নেন। ইয়া আল্লাহ, যারা হজে যাইতে পারে নাই, হজে যাওয়ার তৌফিক নসিব করুন। যারা একবার গিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার তৌফিক নসিব করুন। রওজা আতহারে হাজির হয়ে সশরীরে আমাদেরকে সালাম আরজ করার তৌফিক নসিব করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, ইয়া শাফিআল মুজনিবিন, ইয়া খায়রা খালকিল্লাহ। রওজা আতহারে হাজির হয়ে সশরীরে আমাদেরকে সালাম আরজ করার তৌফিক নসিব করুন। আমাদের আওলাদদেরকে নেককার করুন, আমাদের সন্তানদেরকে সুশিক্ষিত করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।